9,40,000।
40,000, কিন্তু মালিকানা ফ্রি, তার কোনো খরচ নাই, শুধু 9,40,000 টাকা দিবে, গাড়ি নিয়ে যাবে আর তেল ভরে চালাবে, আর কোনো খরচ নাই।
আচ্ছা আচ্ছা, যা কিছু করার আপনি করে দেবেন।
যা করে হ্যাঁ আমি করে দিব।
আচ্ছা
আপনার ব্ল্যাকটা হয়েছে 17 মডেল, 23-এ রেজিস্ট্রেশন, আর পাল কালারটা হয়েছে 16 মডেল, 22-এ রেজিস্ট্রেশন, ওই দুটাও ব্যাংক লোন করা।
আচ্ছা, আর বাকি যে কম দামে যেগুলো আছে, নোয়া এসআই
বাকি ওই যে কেয়ার 42 আছে নোয়া, তারপরে সামনে এটা কিন্তু 2019-এর মডেল, 19-এর মডেল, 6,50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে।
19-এর
এটা 6,50,000, কোনো ঝামেলা নাই, শুধু ডাউন পেমেন্টে টাকা দিবে আর ছবি ভোটার কার্ড দিবে, সাথে সাথে গাড়ি ডেলিভারি নিতে পারবে।
মাত্র 6,50,000। আচ্ছা, আমরা তাহলে আর কিছু গাড়ি দেখি,
গাড়ি কিন্তু আমার এগুলো সব গাড়ি আমার, দেখেন আমার সব আমার, দেখেন আবার সাথে সাথে এই যে
এগুলো সব আপনার? হ্যাঁ, আবার একটু খোলেন, আমরা একটু দেখি। এই যে ফুট স্টেপটা বের হয়ে গেছে, এইটা কিন্তু সাধারণত কোনো নোয়া গাড়িতে নাই।
বের হয়ে গেছে। কোনো নোয়া গাড়িতে আসে না এখন পর্যন্ত, কোনো স্কোয়ারে নোয়া, এস নোয়ায়, আপনার কোনো নোয়াই আসে না, একমাত্র ফার্স্ট এই স্কোয়ার।
হ্যাঁ, এগুলো জানতে পারবে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিভাবে নেবে লোনে।
হ্যাঁ, আর অনেকে আছে দেখা যায় একসাথে 40-50 লক্ষ টাকা ইনভেস্ট করবেন না, তাদের জন্য আমরা এই সুযোগটা দিয়ে দিছি যে অনলাইনে 10-12 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি মাসে মাসে টাকা ইনকাম করবেন, আস্তে আস্তে কিস্তিটা দিয়ে দিবেন।
জি জি জি, কিস্তিতে, ব্যাংক লোনে, ক্যাশে সব ধরনের গাড়ির ব্যবস্থা আছে। এতদিন যারা গাড়ি খুঁজতেছিলেন যে আমি একটা ব্যাংক লোনের গাড়ি নেব, আমি কিস্তিতে গাড়ি নেব, আমি রিকন্ডিশন গাড়ি ব্যাংক লোনে চাচ্ছি, সব ব্যবস্থা একই ছাদের নিচে। সেকেন্ড হ্যান্ড, পুরাতন, নতুন সবটাই আছে শোরুমে।
তিন ধরনের আছে।
সুমন ভাই কেমন আছেন আজকে?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই আজকে ফার্স্ট আপনার লাইভে
জি, প্রথমবার আসলে আজকে নাইট ট্রেডার্সে। নাইট ট্রেডার্সের লোকেশন হচ্ছে Aftabnagar,
Rampura Aftabnagar B block main road, Nahid Traders,
হ্যাঁ বি ব্লক, একদম মেন রোডের উপরেই নাইট ট্রেডার্স।
মেইন রোডের উপরে
একটু পরে আমি সাইনবোর্ডটা দেখাবো আপনাদেরকে, বাইরে কি গাড়ি আছে সেগুলো দেখাবো। তো এই শোরুমে আসার পরে গাড়িগুলো দেখে আমার কাছে বেশ ভালোই লাগতেছে, কারণ হচ্ছে সব ধরনের ব্যবস্থা রেখেছে এখানে। অর্থাৎ যারা একটা গাড়ি কিনতে চাচ্ছে, টাকা একটু কম আছে, তাদের জন্য ব্যবস্থা আছে রিকন্ডিশন গাড়ি ব্যাংক লোনে। তারপরে আছে পুরাতন গাড়ি যেগুলো আছে সেগুলো হচ্ছে ক্যাশ টাকা নিতে পারবে।
ব্যাঙ্গালোর, ক্যাশ টাকা নিতে পারবো।
তার পাশাপাশি হচ্ছে অনেকে ব্যাংক লোনে গাড়ি নেওয়ার পরে লোন কিস্তি চালাইতে পারে না, সে গাড়িটা আপনি সেল দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এগুলো সেল দিয়ে আমি কিনে আনি, আবার এগুলো ব্যাংক লোন সহ বিক্রি করে দিই, ব্যাংক লোন দিতেছি।
হ্যাঁ, ওগুলো আপনি ব্যাংক লোনে দিচ্ছেন। তো মোটামুটি সব ধরনের ব্যবস্থা পাবেন নাইট ট্রেডার্সে। আজকে আমরা কোন গাড়িটা দেখাবেন প্রথমে?
হ্যাঁ, আমি প্রথমে রেড ওয়াইন সিএসআর দেখাই, 2020-এর মডেল।
সিএইচআর থেকে শুরু।
হ্যাঁ সিএসআর তা আমার কাছে, হ্যাঁ বর্তমানে ক্রাশ
বাংলাদেশের ক্র্যাশ একটা গাড়ি, বর্তমানে বাংলাদেশের ক্র্যাশ সিএইচআর হাইব্রিড।
সিএসআর
সিএইচআর হাইব্রিডই হয়, এটা নন হাইব্রিড হয় না।
না এখনো বানাই নাই।
এটার অকশন গ্রেড কেমন আছে?
এটা 4.5 গ্রেডের আছে, আমার কাছে অপশন শিট আছে 4.5 গ্রেডের।
4.5 গ্রেডের গাড়ি, মাশাআল্লাহ ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে। এটাও তো ব্যাংক লোন পসিবল, ব্যাংক লোন আপনারা করে দেবেন, আপনাদের মারফতে করে দেবে।
হ্যাঁ এটা পসিবল, হ্যাঁ আমরা করাই।
পাশাপাশি আমি একটু গাড়িটা দেখাই, আপনারা যারা সিএইচআর পছন্দ করেন, সিএইচআর কিনতে চাচ্ছেন, তাদেরকে একটু গাড়িটার ইন্টেরিয়রটা দেখাই। একটু যদি সুমন ভাই দেখান
এই যে আমি ভিতরটা একটু দেখাই,
গাড়িটার যে কন্ডিশন, যে গাড়িটার যে লুক, মাশাআল্লাহ খুব সুন্দর, একদম উডেন টাইপের শেপটা, বাট এটা হচ্ছে গ্লোসি।
বিগেস্ট একটা মনিটর ইনস্টল করা আছে, যেটা original monitor, digital mirror, media control, cruise control, steering, যা কিছু দরকার সবকিছু আছে এই গাড়িটাতে। সিএইচআর এ রেড কালারের গাড়ি, এই গাড়িটা আপনারা ব্যাংক লোনে নিতে পারবেন খুব ইজিলি। পাশাপাশি সুমন ভাই, যেহেতু এটা ব্যাংক লোন পসিবল, সেক্ষেত্রে কি দামের প্রাইস বেশি হতে পারে, দাম টাম বেশি হতে পারে?
না না না, আমার কাছে দাম যদি কেউ ক্যাশে নেয় তাও যেই দাম, যদি ব্যাংক লোন করে নেয় তাও একই দাম, আমার কাছে কম বেশি নাই।
জি আচ্ছা, অনেকে চিন্তা করতে পারে যে ব্যাংক লোনে নিলে হয়তো দাম বেশি ধরবে তারা।
না, ওটা ব্যাংকে ইন্টারেস্টটা হবে, কিন্তু আমার কাছে কোনো দাম কম বেশি নাই, আমার কাছে একই দাম, একই রেট।
আচ্ছা, একই রেট।
যেরকম এটার দাম পড়বে হলো 39,50,000 মূল দাম যদি কেউ ক্যাশে নেয়, আর এটা আমাকে এখন 12 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে, আর বাদ বাকি টাকা আমি ব্যাংক লোন করে দিব, ওটা 60 কিস্তির মাধ্যমে 5 বছরে পরিশোধ করতে পারবে।
আর আচ্ছা,
এটা 39,50,000 ক্যাশ নিলে।
39-50 হচ্ছে ক্যাশ, ক্যাশ নিলে
আর যদি ব্যাংক লোনের মাধ্যমে নিতে চাই সেক্ষেত্রে 12 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে, 12 লক্ষ টাকা।
অনলি 12 লক্ষ। আচ্ছা, অনলি 12 লক্ষ টাকা দিয়ে কিন্তু প্রথমবারের মতো।
তাও আবার 2020-এর সিএইচআর, একবার আপডেটটা।
আচ্ছা, 20-এর মডেল, আনরেজিস্ট্রেশন, রিকন্ডিশন, যেটা বাংলাদেশে মানুষের অনেকেরই স্বপ্ন এই গাড়িগুলো ইউজ আনে না, যেহেতু আনরেজিস্ট্রেশন।
আর এখন পর্যন্ত বাংলাদেশে এটা ইউজ হয় নাই, চলে নাই না, আনরেজিস্ট্রেশন। তারপরে এই যে কিন্তু আমার কাছে আছে কিন্তু পাল কালার সিএইচআর একটা না, আজকে লাইভে তিনটা থাকবে, তিনটা থাকবে, পাল থাকবে, রেড থাকবে, ব্ল্যাক কালার থাকবে, তিনটাই।
আর তিনটা, আর পাশে তো আরেকটা ক্র্যাশ আছে ভাই, যেটা হচ্ছে পিয়াস।
পিয়াস, পিয়াস না, 5 সিটের, এটা 5 সিটের,
এটা কি 7 সিটার না 5 সিটার? 5 সিটারটা। আচ্ছা, সামনে যেটা আছে এটা কত মডেল? এটা কি 20?
এটাও 20-এর, পিয়াসটাও 20-এর, তিনটা সিএইচআর, এটাও 20-এর।
দুটোই 20।
এই যে পাশে আরেকটা আছে নোয়া, আপনার না নোয়া, এটা এস নোয়া, এটাও 20-এর মডেল, 20-এর পসিবল, এটাও কিন্তু 12 লাখ।
নোয়া স্কোয়ার নাকি নোয়া? এস নোয়া, এটাও 20-এর মডেল, এটাও তো ব্যাংক লোন পসিবল। 12 লাখ,
আজকে এই 5টা গাড়ি যেইটাই নেয় 12 লাখ ডাউন পেমেন্ট
12 লাখ ডাউন পেমেন্টের মধ্যে নিতে পারবে প্রথমবার, তারপরে কিস্তিটা অবশ্যই নিয়মিত পরিশোধ করতে হবে।
নিতে পারবে। হ্যাঁ, পরিশোধ করতে হবে
আচ্ছা, নিয়মিত পরিশোধ না করলে কিন্তু ঝামেলা, যেটা যেহেতু ব্যাংকের গাড়ি।
ব্যাংকের, রাইট।
আর সুমন ভাই শোরুমে আসবেন, মাশাল্লাহ গাড়ি না কিনলেও আইডিয়াটা হবে কমসে কম।
আইডিয়া হবে। এমনি কি আমার শোরুমে অনেক ধরনের নতুন গাড়ি থাকে, অন্তত একবার এসেও ভিজিট করে যাবেন, দেখে যাবেন গাড়িগুলো আমার কি কন্ডিশনে আছে।
হ্যাঁ, সিস্টেমগুলো জানতে পারবে, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিভাবে নেবে লোনে।
হ্যাঁ, আর অনেকে আছে দেখা যায় একসাথে 40-50 লক্ষ টাকা ইনভেস্ট করবেন না, তাদের জন্য আমরা এই সুযোগটা দিয়ে দিছি যে অনলাইনে 10-12 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি মাসে মাসে টাকা ইনকাম করবেন, আস্তে আস্তে কিস্তিটা দিয়ে দিবেন, আপনি টাকাটা গায়ে বাজলো না, একসাথে 50 লাখ টাকা ইনভেস্ট করার প্রয়োজন হইলো না।
জি জি জি। না, অনেকে তো আবার অনেকের একটা রেন্টেকারের গাড়ির শখ, একটা প্রিমিয়াম এলিয়ন ভালো গাড়ি, রিকন্ডিশন গাড়ি।
সব যেরকম অনেক বাইরে আছে রেডি গাড়ি চালাইতে চায়, তাদের নামে তো কোনো লোন হবে না।
না,
তাই আমার কাছে অনেক সময় ব্যাংক লোন করা থাকে রেডি গাড়ি, ওই গাড়িতে শুধু ছবি ভোটার কার্ড দিবেন আর হলো ডাউন পেমেন্টে টাকা দিবেন, সাথে সাথে গাড়ি ডেলিভারি নিয়ে যাবেন।
জি একদম ক্লিয়ার।
হ্যাঁ, ক্লিয়ার। এই ধরনের গাড়িও আমার কাছে পাবেন।
আচ্ছা, তো আমরা একটু পিছনে গাড়িগুলো দেখি কি কি গাড়ি রাখছে আজকের কালেকশনে।
জি হ্যাঁ, আমার কাছে এই যে করোলা ক্রস থাকবে আজকের লাইভে তিনটা, সিএইচআর থাকবে তিনটা,
সিএইচআর তিনটা, করোলা ক্রস তিনটা, এইখানে তিনটা ক্র্যাশ আছে, দুইটা ক্র্যাশ আছে ভাই, black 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 red wine.
তিনটা, দুইটা বাইরে আছে পাল কালার, এটা হচ্ছে 21-এর মডেল, এটা হচ্ছে আপনার 23-এর মডেল, আর বাইরে পাল কালার আছে, ওটা হচ্ছে 23-এর মডেল।
23-এর মডেল, সিরিয়াসলি 23-এর মডেল আছে, 23-এর মডেল।
সিরিয়াসলি, তাও মাইলেজ কিন্তু মাত্র 19,000 19,000 মাইলেজ।
19,000। 5 গ্রেড নাকি ভাই এটা?
এটা আমরা 4.5, 4.5।
4.5, ওই তো 5-এর কাছাকাছি।
হ্যাঁ, তারপরে জেড প্যাকেজের কিন্তু এটা জেড প্যাকেজের ব্ল্যাক কালার, 360 ক্যামেরা সহ
জেড প্যাকেজ, ব্ল্যাক কালার। আচ্ছা, 360 camera, speed sensor, parking sensor, full loaded.
ফুল লোডের গাড়ি।
রিকন্ডিশনের মধ্যে ফার্স্ট ক্লাস কন্ডিশনের করোলা ক্রস। আর করোলা ক্রস মানে কি, যদিও 1800 সিসির গাড়ি, তারপরে কিন্তু এই গাড়িগুলোর পেট্রোল খরচের যদি কম্পেয়ার করি আমরা একুয়ার সাথে, হ্যাঁ একুয়ার সাথে কম্পেয়ার করতে পারি যে একুয়া গাড়ির যে পেট্রোল খরচ এটা লাইক সেম 18-19।
ঢাকার ভিতরে 18-19 পাবে এটা। হ্যাঁ, ঢাকার ভিতরে 18-19 পাবে এটা।
আমার বাইক ভাই যায় সর্বোচ্চ 28 কিলো 1 লিটারে,
কিন্তু জিপটাও যাইতেছে, তাও দেখছেন পরে সেম।
জিপটা যাইতেছে 1800 সিসির গাড়ি 20-22 পাওয়া যাবে, চারটা কেনার কথা না।
ঢাকা, হ্যাঁ, ঢাকার বাইরে কিন্তু আপনি 20-22 পাবে এটা, 20-22 পাবে।
গাড়ি কেনার স্বপ্ন আছে, ভালো গাড়ি, ব্র্যান্ডের গাড়ি, নতুন গাড়ি, নিউ গাড়ি, তারা কিন্তু যোগাযোগ করবেন সুমন ভাইয়ের সাথে। নাইট রেট আছে।
হ্যাঁ, এই সিরে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
জি, স্ক্রিনের নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন কোন বিষয়ে জানতে চাচ্ছেন, রিকন্ডিশন গাড়ি বা সেকেন্ড হ্যান্ড গাড়ি বা ব্যাংক লোন গাড়ির বিষয়। এটার প্রাইস কেমন হচ্ছে?
হ্যাঁ, এটা ডাউন পেমেন্ট দিতে পারবে 17 লক্ষ টাকা। এটা মোট দাম হয়েছে আপনার 52,50,000, 52-50।
52-50,
আর এটা হচ্ছে 21-এর মডেল, এটা ডাউন পেমেন্ট দিতে পারবে 15 লক্ষ টাকা। এটার মোট দাম হয়েছে 48,50,000, 48-50।
48-50। আচ্ছা, এটা কি আস্কিং প্রাইস? একটু কমার
আসলে আলোচনা সাপেক্ষে কিছু একটা অনার করা হবে।
আলোচনা সাপেক্ষে অনার করা যাবে।
হ্যাঁ, কিছু একটা অনার করা হবে যাবে।
আর এই যে আপনি যে লোনে দিচ্ছেন গাড়িগুলো, এখানে কি মর্টগেজের কোনো হিসাব আছে কোনো কিছু?
না, কোনো জায়গা জমিনে মর্গেজ লাগবে না, শুধু লাগবে তার ছবি, voter card, TIN certificate, bank statement, বিদ্যুৎ বিলের কপি।
আচ্ছা,
আর যদি কোনো ব্যবসা বাণিজ্য করে সেক্ষেত্রে ট্রেড লাইসেন্সের ফটোকপি, ব্যবসা না করলে যদি কোনো জব করে জব লেটার দিবে।
আচ্ছা আচ্ছা, আর আদার্স হার্ড কোনো কিছু দরকার নেই?
না, আর আদার্স কোনো না, না, আর একজন গ্যারান্টার দিবে, তার ছবি, ভোটার কার্ড, বিদ্যুৎ বিলের কপি।
আচ্ছা, এটা তো লাগবেই,
আর হ্যাঁ, এই ধরনের ডকুমেন্ট দিবে, তার ব্যাংকেও যাইতে হবে না, তার কোনো হয়রানি নাই, পেরেশানি নাই, যা করার আমরা করে দিব, তাকে রেজিস্ট্রেশন করে গাড়ি আমরা ডেলিভারি দিয়ে দিব সময় মতো।
যা করার আপনি করবেন। আচ্ছা, যা পরিশ্রম আছে সব কিন্তু ভাইয়ের, আর বাকি সব শুধু গাড়িটা আপনার, গাড়ি নিয়ে চলে যাবেন, ডেকোরেশন করে দিবেন।
জি, গাড়িটা প্রয়োজন আমরা ডেকোরেশন করে দিব। হ্যাঁ, ডেকোরেশন করে দিব।
আচ্ছা, পাশেরটা
এটা হচ্ছে 2021-এর মডেলের স্কোয়ার নোয়া, স্কোয়ার জিআইপি নিয়ম।
স্কোয়ার নোয়া, একটা নোয়া দেখলাম, একটা নোয়া দেখলাম আর একটা স্কোয়ার।
এটা হচ্ছে হাইব্রিড এস নোয়া 20-এর মডেল, আর এটা হচ্ছে লোকাল নন হাইব্রিড।
আচ্ছা,
এই গাড়িটার 21-এর কিন্তু একটা সিস্টেম ভালো করছে, দেখছেন এই পাশে আমি একটু দেখাই, এই যখন আমি এই যে
এই যে ফুট স্টেপটা কিন্তু উঠে যাচ্ছে, এটা উঠে যাবে, সাথে সাথে ফুট স্টেপটাও উঠে যাবে, একদম ভিতরে চলে গেছে।
আবার যখন দরজা হ্যাঁ খুলবো তখন কিন্তু আবার সাথে সাথে এই যে
হ্যাঁ, আবার একটু খোলেন, আমরা একটু দেখি। এই যে ফুট স্টেপটা বের হয়ে গেছে, এইটা কিন্তু সাধারণত কোনো নোয়া গাড়িতে নাই।
বের হয়ে গেছে। কোনো নোয়া গাড়িতে আসে না এখন পর্যন্ত, কোনো স্কোয়ার নোয়া, এস নোয়াই, আপনার কোনো নোয়াই আসে না, একমাত্র ফার্স্ট এই স্কোয়ার জিআইপি নিয়মে এটা আসছে
হ্যাঁ, আর এইটা কিন্তু স্লাইডিং ভাই, স্লাইড করে, মানে কিছু কিছু গাড়ি আছে যে কোটি টাকার সাথে কম্পেয়ার করতে পারবো আমরা এই গাড়িটা নিয়ে।
পারবো। তারপরে এই যে এটা সাউন্ড সিস্টেম দিছে ড্যাশবোর্ডের ভিতরে, ড্যাশবোর্ডে দিছে, ভিতরে ক্যামেরা আছে এটা।
সাউন্ড সিস্টেম, আর হচ্ছে এটা হচ্ছে
তারপরে আপনার এটা সিটগুলো কিন্তু একবারে leather,
leather seat, captain seat, 2 door power.
captain seat, 2 door power, এটা নন Hybrid, idle stop আছে এটা।
নন হাইব্রিড যারা গাড়ি চাচ্ছেন, একটা স্কোয়ার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র, leather version,
এই যে এটা কিন্তু আপনার সিলিংটাও ব্ল্যাক করছে, সিটগুলো ব্ল্যাক করছে, লেদার, পুরাটাই লেদার, লেদার।
লেদার ভার্সন, পুরো লেদার ভার্সন না, পুরো লেদার ভার্সন,
এই গাড়িটা মাত্র 17 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে, 17 লক্ষ টাকা।
17 লক্ষ।
আর এটা মোট দাম হয়েছে 48 লক্ষ টাকা,
আচ্ছা, আর 48, 17 লক্ষ ডাউন পেমেন্ট, আর পাশাপাশি আসলে আলোচনা সাপেক্ষে কিছু এদিক সেদিক করা সম্ভব।
আর বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে। হ্যাঁ, যদি কোনো ভাই আপনার ভিডিও দেখে আপনার কথা বলে, তাকে স্পেশালি 10,000 টাকা করে অনার করা হবে।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, 10,000 টাকা অনার করবে সুমন ভাই নাইট ট্রেডার্স থেকে।
যদি আপনার কথা বলে। জি
তো এই কথাটা সবাই মাথায় রাখবেন, অবশ্যই AutoS 360-র কথা বলবেন, বললে 10,000 টাকা কিন্তু ফাইনালি অনার পেয়ে যাবেন। সুমন ভাই, পিয়াসটা যদি একটু বলেন।
হ্যাঁ, আমি এটার প্রাইসটা একটু বলে দিই। এটা হচ্ছে 2020-এর মডেল, হাইব্রিড ইউনিট।
আচ্ছা, আর সামনেরটা হচ্ছে হাইব্রিড, হাইব্রিড নোয়া, এটা হচ্ছে টু ডোর পাওয়ার।
এটাও কিন্তু 2 ডোর পাওয়ার, হাইব্রিড নোয়া, 2 ডোর পাওয়ার।
হ্যাঁ, এটা ডিটেলস যদি একটু বলেন।
এটা হচ্ছে 2020-এর মডেল। এটার ডাউন পেমেন্ট দিতে পারবে 12 লাখ টাকা, 12 লাখ টাকা।
12
আর এটার মোট দাম হয়েছে হলো আপনার 36 লক্ষ টাকা, 36 লক্ষ টাকা টোটাল প্রাইস।
36 টোটাল প্রাইস, আর কিছুটা কমানো সম্ভব এখান থেকে।
হ্যাঁ, আসলে আলোচনা সাপেক্ষে কিছু কথা বলার সুযোগ আছে,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো সম্ভব।
সুযোগ আছে।
আর পাশাপাশি আমরা পেঁয়াজটা দেখি একটু।
পিয়াসটাও কিন্তু 12 লাখ টাকা ডাউন পেমেন্ট।
12 লাখ না?
এটা কিন্তু পাল কালার বডি কিট সহ। এটা দেখেন চাকার রিংটা কোনো পিয়াসে আসে নাই, এই চাকার রিং কোনো পিয়াসে আসে নাই,
দেখে মনে হচ্ছে খাবার লাগানো, কিন্তু অরিজিনালি অ্যালয়।
কাভার লাগানো, রাইট। হ্যাঁ, অরিজিনালি অ্যালোরিং এটা।
আচ্ছা, খুব সুন্দর অ্যালয়, ব্ল্যাক অ্যালয়, একদম এত সুন্দর লুকিং যেটা অন্য কোনো গাড়িতে পাবেন না আপনারা।
আর বাংলাদেশের সবচেয়ে বেশি মাইলেজ যায় কিন্তু একমাত্র পিয়াসে।
পিয়াস, হ্যাঁ।
পিয়াসের উপর কোনো গাড়ি এত মাইলেজ যায় না।
আচ্ছা, সেটা কত মডেল?
এটা হচ্ছে 2020-এর মডেল।
20। একটু ভিতরটা দেখাই, যারা লাক্সারিয়াস গাড়ি চান একটু কম বাজেটের মধ্যে, ভাই লাক্সারিয়াস একেবারে এতটাই সুন্দর গাড়ি। আর এটা কিন্তু স্পেস সবচেয়ে পেঁয়াজের বেশি থাকে, অনেক স্পেস থাকে পেঁয়াজ গাড়িগুলোতে, প্রচুর স্পেস আছে, একদম রিল্যাক্সে পুরো ফ্যামিলি পুরো বাংলাদেশ ট্যুর দেওয়া যাবে।
হ্যাঁ, পিয়াসের স্পেস বেশি।
অল্প টাকা দিয়ে একটা গাড়ি নিতে চান, মনে করেন যে স্বপ্ন পূরণ করবেন রিকন্ডিশন গাড়ি কিনে, তারা কিন্তু নাইট ট্রেডার্সে যোগাযোগ করবেন। সামনের লুকটা একটু দেখা দেই। পিয়াস তো আসলে নতুন করে বলার কিছু থাকে না,
এটা কিন্তু বডি কিট সহ, অরিজিনাল জাপান থেকে বডি কিট আছে, জাপান থেকে।
জাপানি বডিগেট করা আছে অরিজিনাল। সুমন ভাই, এটা কত মডেল?
এটা 2020-এর মডেল। এটা ডাউন পেমেন্ট দিতে পারবে 12 লক্ষ টাকা। আর যদি কেউ ক্যাশ টাকা নিতে চায় সেক্ষেত্রে এটা মোট দাম পড়বে আপনার 37,50,000, 37.50।
3750, একদম ফুল ক্যাশ পেমেন্ট।
হ্যাঁ, ফুল ক্যাশ পেমেন্ট।
এখান থেকে কিছু দামাদামের অপশন আছে অবশ্যই, সামান্য কিছু আছে।
সামান্য কিছু আছে, সামান্য কিছু আছে।
তো আমরা এই মুহূর্তে নাইট ট্রেডার্সে আছি, আর ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে, কোনো কিছু জানার থাকলে।
তারপরে আমার কাছে কিন্তু একটা এক্সিও আছে 2019-এর মডেল। এটাও কিন্তু নন হাইব্রিড, ব্ল্যাক কালার, push start.
এটাও নন হাইব্রিড।
এটা কিন্তু পার্কিং সেন্সর সহ।
আচ্ছা, parking sensor full black, black to black,
হ্যাঁ, ফুল ব্ল্যাক। এই যে দেখেন পার্কিং সেন্সর সহ, push start,
push start, parking sensor, তারপরে স্পিড সেন্সর, আর black to black, idle stop আছে, black to black, full black.
idle stop আছে। হ্যাঁ, black to black.
যারা ব্ল্যাক গাড়ি পছন্দ করেন এক্সিওর মধ্যে। সুমন ভাই, কত মডেল এটা?
এটা 2019-এর মডেল।
19-এর মডেল। আর এটাও তো কিস্তি অবশ্যই পসিবল, ব্যাংক লোন।
হ্যাঁ, এটা 11 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, 11 লক্ষ টাকা।
11। আচ্ছা, 11 লক্ষতে এটা পাওয়া যাবে ডাউন পেমেন্ট, বাকিটা লোনে পরিশোধ করবেন। লোনটা কিন্তু সরাসরি ভাইয়ের কাছে দেওয়ার দরকার নাই, লোনের টাকাটা কিন্তু প্রতি মাসে আপনারা ব্যাংকে দিয়ে দিবেন আপনাদের মতো করে, গাড়িটা ভাইয়ের কাছ থেকে বুঝাই নিয়ে যাবেন।
রাইট, আমার কাছ থেকে গাড়ি বুঝে নেবেন।
আর প্রাইসটা কেমন হবে এটার?
এটার মোট দাম হয়েছিল আপনার 29 লক্ষ টাকা, 11 লক্ষ টাকা ডাউন পেমেন্ট। আর বাদ বাকি যেই টাকাটা থাকে ওটা আমি ব্যাংক লোন করে দিব। 60 কিস্তির মাধ্যমে 5 বছরের পরিশোধ করতে পারবে।
আর এখান থেকে আপনার অবশ্যই কিছুটা কম হবে আসলে, আলোচনা করলে কিছুটা কম হবে।
হ্যাঁ, আসলে কিছু একটা অনার করবো।
সামনে আর একটা আছে করোলা ক্রস,
করোলা ক্রস বলছে যে তিনটা থাকবে। এই যে করোলা ক্রস 22-এর মডেল, পাল কালার, এটা কিন্তু বডি কিট সহ, এটা কিন্তু আপনার ব্যাগডালা রিমোটে খোলে, রিমোটে খোলে, আদায় স্পষ্ট কথা হবে না, রিমোটে খোলে এটা ব্যাগডালা।
হ্যাঁ, পাল কালার, রিমোটে খোলে, অটো, ফুল অটো অথবা পুশ করলেও খুলে যায়।
হ্যাঁ, পুষ্করও খুলবে এটা।
এই হচ্ছে ব্যাকডালার স্পেস, করোলা করেছে অনেক ব্যাক স্পেস থাকে। তারপর হচ্ছে ক্যামেরা আছে, 360 ক্যামেরা কি অরিজিনাল?
ক্যামেরা আছে, এটা অরিজিনালটা একবার জাপান থেকে এটা।
অরিজিনাল ক্যামেরা, জাপান থেকে যেটা লাগানো থাকে। আর আমরা একটু সামনের লুকটা দেখি, পাশাপাশি আমরা কিছু গাড়ি দেখবো যে গাড়িগুলো যারা অল্প টাকা নিতে যাচ্ছে, ব্যাংক লোনের গাড়ি।
অনেক, হ্যাঁ, ব্যাংক লোনের গাড়ি অনেক ভাই আছে যে যাদের নামে লোন হয় না, ওরকম কোনো ডকুমেন্ট নাই, আর তাদের জন্য আমার কাছে ব্যাংক লোন করা রেডি গাড়ি আছে, একদম রেডি করা।
হ্যাঁ, একদম রেডি করা আছে।
এটা আপনার কোনো ঝামেলা নাই, শুধু ডাউন পেমেন্টে টাকা দিবে আর ছবি ভোটার কার্ড দিবে, সাথে সাথে গাড়ি ডেলিভারি নিতে পারবে।
আচ্ছা, আমরা তাহলে আর কিছু গাড়ি দেখি,
গাড়ি কিন্তু আমার এগুলো সব গাড়ি আমার, দেখেন আমার সব আমার, দেখেন
এগুলো সব আপনার। আচ্ছা, বাইরে কিন্তু অনেক গাড়ি আছে, কম বাজেটের মধ্যে কিছু গাড়ি আছে। নোয়া গাড়ি, নোয়া আছে, KR42 আছে, তারপর হচ্ছে এদিকে টয়োটা একো আছে
ন গাড়ি আছে কেয়ার 42। এটা কিন্তু 2019-এর মডেল, 19-এর মডেল, 6,50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবো এটা 6,50,000।
19-এর, মাত্র 6,50,000,
এটা কিন্তু 7,50,000 down payment.
7,50,000। Total price কত হবে এটা?
2000, এটা টোটাল প্রাইস পড়বে 23,50,000
23,50,000 আর 7,50,000 হচ্ছে down payment.
down payment.
আচ্ছা
আর এটা টোটাল প্রাইস হচ্ছে 21,50,000, 6,50,000 down payment.
আচ্ছা, তার সামনেরটা প্রিমিওটা,
প্রিমোটা ওই যে বললাম যে যাদের নামে লোন হয় না, লোনের অনেক ঝামেলা, অনেক প্রেশারি, 15-20 দিন সময়ের প্রয়োজন, এত সময় যাদের নাই তাদের জন্য এই গাড়িটা রেডি করা আছে।
হ্যাঁ এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি।
হ্যাঁ, এটা অন্তত 2019-এর মডেল, ফুল লোডের গাড়ি। এটা মাত্র 6টা কিস্তি গেছে।
আচ্ছা,
আর এটা মান্থলি কিস্তি হচ্ছে 60,000 টাকা করে। আর এখন আমাকে ডাউন পেমেন্ট দিতে হবে 24,50,000, তো down payment দিতে হবে।
24-50 down payment দিতে হবে। সেক্ষেত্রে গাড়িটা পেয়ে যাবেন আপনারা খুব ইজিলি নাইট ট্রেডার্স থেকে। এই যে নাইট ট্রেডার্স, একটু আগে যে বলছিলাম, এই যে নাইট ট্রেডার্স।
এই যে আমাদের নাইটের আছে সাইনবোর্ড। আর এটা হচ্ছে আফতাবনগর, আমাদের শোরুম হচ্ছে আফতাবনগরের ভিতরে বিবলক মেইন রোড। এই যে আমাদের সাইনবোর্ড আছে নাইটের আছে।
আর এই হচ্ছে, এই দিকে যদি তাকাই, এই হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। ইউনিভার্সিটি থেকে সোজা পূর্ব দিকে আসলেই হচ্ছে নাইট ট্রেডার্স। নাইট ট্রেডার্সে আসবেন, দেখেন।
এই রাস্তার ওই পারে গাড়িগুলো দেখা যাচ্ছে, নিশান এক্সট্রাইল আছে দুইটা। আপনার ব্ল্যাকটা হচ্ছে 17 মডেল, 23-এ রেজিস্ট্রেশন, আর পাল কালারটা হচ্ছে 16 মডেল, 22-এ রেজিস্ট্রেশন। ওই দুইটাও ব্যাংক লোন করা।
আচ্ছা, আর বাকি যে কম দামে যেগুলো আছে নোয়া, এসআই,
বাকি ওই যে কেয়ার 42 আছে নোয়া, তারপরে সামনে এলিয়ন আছে 10-এর মডেল, ওইগুলা ক্যাশ টাকা, ওইগুলো লোন হবে না, ক্যাশ টাকা নিতে পারবেন।
আচ্ছা ওগুলো ক্যাশ টাকায় একটু কম টাকায় নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, কম টাকা নিতে পারবেন ক্যাশ টাকা। তারপরে যারা ছোট গাড়ি নেবেন ক্যাশ টাকায়, আইসটি গাড়ি আছে আমার কাছে 4-এর মডেল, আমি এই গাড়ি একটু দেখাই,
4-এর মডেল, এটা কি 1300 সিসি?
1300 সিসি 4-এর মডেল।
আপনার কাছে ক্যাশ লোন, ব্যাংক লোন সব ব্যবস্থা আছে, সব ধরনের ব্যবস্থা আছে।
আমার কাছে 4 ধরনের গাড়ি আছে।
কত মডেল এটা?
এটা 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, কাগজপাতি ফুল 1 বছর 2 বছর পাবে।
হ্যাঁ,
গাড়িটা কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি নাই, আইসা চালাই চুলাই চেক করে তারপরে নিতে পারবেন।
একটু ভেতরটা দেখাই দিয়ে গাড়িটার, খোলা আছে, সামনে গ্লাস অরিজিনাল আর
আমি হ্যাঁ একটু দেখাই দিই, এই যে দেখেন গ্লাসটা কিন্তু অরিজিনাল, সামনে গ্লাসটা অরিজিনাল। তারপরে এই যে দেখেন কোনো খোলা কাটা নাই, দেখেন কোনো একটা ঝুড়ি খোলা কাটা নাই, পাল কালার এটা। এই যে ভিতরে দেখাই দিই কত ফ্রেশ, দেখেন ভিতরটা।
ভিতরে ব্ল্যাক, বিগেস্ট একটা মনিটর লাগানো আছে, একদম ব্ল্যাক কালার, খুব সুন্দর, একদম টিপটপ গাড়ি। যারা অল্প বাজেটের মধ্যে একটা গাড়ি চাচ্ছেন, এটা কি সুমন ভাই, সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
না না, এটা শুধু অকটেন, শুধু অকটেন।
অকটেন ড্রাইভার গাড়ি,
এই যে আমি দেখাই, পিছনটা একটু দেখেন, দেখেন কত ফ্রেশ গাড়িটা। এই যে অরিজিনাল গ্লাস, তারপরে এই যে দেখেন ভিতরটা কত ফ্রেশ, তেলের গাড়ি।
একদম ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল গ্লাস। এই হচ্ছে ভিতরে তেলের গাড়ি,
এই যে দেখেন, শুধু স্পেস চাকাটা আছে, এই যে দেখেন এসি ভালো আছে, এসি ঠান্ডা।
একদম এসি ভালো আছে, মানে গাড়ির কন্ডিশন দেখে মনে হচ্ছে এসি ভালো হবে,
হ্যাঁ, তারপরে এই যে দেখেন কোনো একটা দরজা কোনো খোলা কাটা নাই, দেখেন এই যে দেখেন ফ্রেশ, চাকাগুলো ফ্রেশ, চারটে চাকাই ফ্রেশ।
একদম ফ্রেশ আছে। হ্যাঁ, চারটা টায়ারে ফ্রেশ আছে।
এটা নেওয়ার পরে কেউ বলতে পারবে না যে 2 টাকার কাজ আছে।
সুমন ভাই, এটার প্রাইস কেমন দেবেন?
এটা আমি একটা সুযোগ দিয়ে দিই, যেহেতু আপনার আমার ভিডিওতে আমার আজকেই ফার্স্ট ভিডিও করতেছি আমি, এজন্য আপনার ভিডিওর জন্য অন্তত এটার মালিকানাটা ফ্রি করে দিলাম।
মালিকানা আপনি করে দেবেন
মালিকানা যেই টাকাটা লাগবে ওই টাকাটা লাগবে না, এটার দাম পড়বে 9,40,000, 40,000, কিন্তু মালিকানা ফ্রি, তার কোনো খরচ নাই।
9,40,000। আচ্ছা আচ্ছা,
শুধু 9,40,000 টাকা দিবে, গাড়ি নিয়ে যাবে আর তেল ভরে চালাবে, আর কোনো খরচ নাই।
যা কিছু করার আপনি করে দেবেন।
যা করে হ্যাঁ আমি করে দিব।
আচ্ছা সুমন ভাই, তার পাশে আছে নোয়া
এটা হচ্ছে নন হাইব্রিড 2018 মডেলের নোয়া রিকন্ডিশন, এটা হচ্ছে 2019-এর মডেল, এটাও নন হাইব্রিড।
নন হাইব্রিড রিকন্ডিশন, তার পাশেটাও রিকন্ডিশন, সবগুলোই ব্যাংক লোন পসিবল।
হ্যাঁ, এগুলো পসিবল। এটা যেরকম 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে, 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে।
15 লক্ষ।
এটা কিন্তু 2 ডোর পাওয়ার নন হাইব্রিড তেলের গাড়ি।
আচ্ছা,
আর এটা কিন্তু নন হাইব্রিড, এটা 1 ডোর পাওয়ার, এটার মোট দাম পড়বে হলো 37,50,000। এটা এখন আমাকে ডাউন পেমেন্ট দিতে পারবেন 17 লক্ষ টাকা।
17 লক্ষ।
আর এটার মোট দাম পড়বে 39,50,000।
আচ্ছা,
তারপরে আমার কাছে এক্সিও গাড়ি আছে, যারা ভাড়ায় চালাইবেন, পার্সোনাল ইউজ করবেন, জি
এটা তো দেখতে মনে হচ্ছে রিকন্ডিশন গাড়ি, আবার বাম্পার দেখতেছি যে লাগানো আছে।
রিকন্ডিশনের মধ্যে দেখতে, কিন্তু এটা জি এটা হলো 2019-এর মডেল, 2025-এর এই যে গত মাসে রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটা, একটা কিস্তি গেছে, উনি ওই ভদ্রলোক 20 দিন ইউজ করছে গাড়িটা, একটা কিস্তি দিয়ে বিক্রি করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এক মাস হয়েছে, এক মাস হয়েছে। আচ্ছা,
এটা কিন্তু তেলের গাড়ি, নন হাইব্রিড।
হুম
এখন চাইলে আপনি সিএনজি এলপিজি করতে পারবেন, আর ব্যাংক লোনের কোনো ঝামেলা নাই। এটা 17 লক্ষ টাকা ব্যাংক লোন হয়েছে। এটা মান্থলি কিস্তি আসবে হলো 39,000 টাকা করে, একটা কিস্তি গেছে, যে নিবে সে 59টা কিস্তি পরিশোধ করবে।
হুম আচ্ছা আচ্ছা,
আর এখন আমাকে ডাউন পেমেন্ট দিতে হবে 14 লক্ষ টাকা। এটা কিন্তু জি গ্রেডের গাড়ি, পার্কিং সেন্সার সহ দেয় এই যে পার্কিং সেন্সার সহ।
জি, পার্কিং সেন্সর আছে, পার্কিং।
এটা জি গ্রেডের 25 স্টার, এটা কিন্তু একবারে সম্পূর্ণ রেডি গাড়ি, শুধু আপনি গাড়িটা নেবেন আর লোকে চালাইবেন,
আচ্ছা, একটা গাড়ি কেনার পর যা কিছু দরকার সব কিছু করা হয়েছে।
সবকিছু এটা করা আছে,
এখন যিনি নেবেন উনি নিয়েই শুধু ড্রাইভ করবেন, কোনো কাজ নেই।
না কোনো কাজ নাই, এটা নতুন গাড়ি একবারে।
আচ্ছা, এই সুযোগটা কিন্তু সাধারণত সচরাচর পাবেন না কোথাও।
না কি লোন করতে কিন্তু দেখা যায় অনেকের আছে লোন হয় না, অনেক সময় লাগে, আর এত সময়ের প্রয়োজন নাই, গাড়ি প্রয়োজন।
হ্যাঁ, আর ব্যাংকের সময় হয়, ব্যাংকের যে একটা হ্যাসেল, এই হ্যাসেলটা কিন্তু সবাই সহ্য করতে পারে না।
জি না,
অনেক সময় 2-3 মাস ঘোরার পরে লোন ফেল, তখন কিন্তু মনটা খারাপ হয়ে যায়।
হ্যাঁ লোন ফেল হয়, খারাপ হয়ে যায়,
সেই সুযোগটা আপনি দিচ্ছেন খুব ইজিলি মানুষকে।
রাইট।
এর থেকে ভালো সুযোগ মনে হয় না পাওয়া যাবে। আপনারা নাহিদ ট্রেডার্স ভিজিট করবেন, আশা করি আপনার স্বপ্ন পূরণ হবে। সুমন ভাই, এটার প্রাইস কেমন হবে?
এটা আমাকে এখন ডাউন পেমেন্ট দিতে হবে 14 লক্ষ টাকা, আর এটা 59টা কিস্তি বাকি আছে, ওটা 39,000 করে ওটা পরিশোধ করতে হবে,
ওটাতে উনি নিজে পরিশোধ করবে ব্যাংক লোন, বাকি আপনাকে দিবে হয়তো লক্ষ 14 লক্ষ টাকা।
14 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
আস্কিং নাকি এনে কিছু কমানো সম্ভব, সামান্য কিছু অনার করবে, করে দেবো।
সামান্য কিছু একটা অনার করবো। তারপরে কিন্তু আমার কাছে ওই যে একটা 10-এর এলিয়ন আছে, ইউজ করা সেকেন্ড হ্যান্ড গাড়ি।
অর্থাৎ সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো সেকেন্ড হ্যান্ডের মধ্যে এটা কি ক্যাশে দিতে হবে?
হ্যাঁ, এটা কিন্তু ফুল টাকা ক্যাশে নিতে হবে, এটা কিন্তু লোন হবে না।
ক্যাশে এটা লোন হবে না।
না, এটা লোন হবে না। সেকেন্ড হ্যান্ড গাড়ি আমরা ব্যাংক লোনে দেই না, আমরা আনরেজিস্ট্রেশন নতুন গাড়িগুলোই ব্যাংক লোনে দিই।
এটা হচ্ছে কত মডেল?
2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল। সিএনজি বা এলপিজি করা আছে? এটা সিএনজি করা আছে।
এটা সিএনজি করা আছে, সিএনজি করা আছে,
সিএনজি করার কোনো ঝামেলা নেই, এটা সিএনজি করা আছে।
কাগজ আপডেট আছে।
হ্যাঁ, এটার প্রাইস কেমন হবে?
এটা হলো ক্যাশ টাকা যদি নেয় সেক্ষেত্রে দাম পড়বে 18,50,000।
আস্কিং, আস্কিং
হ্যাঁ, 18,50,000 টাকা। এমনি গাড়িতে কোনো কাজ নাই, টুকটাক শুধু টুকটাক রঙের কাজ আছে, টাচা এছাড়া কোনো কাজ নাই।
যদি বলে যে আমাদের এই কাজ আছে সেটা আপনি করে দিবেন।
হ্যাঁ, সেটা করে দেবো, এটা আলোচনা সাপেক্ষে ওটা আমরা দিব।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে। আর পাশে আছে KR 42,
এটা হচ্ছে 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন,
3-এর 9 KR 42।
KR 42।
আচ্ছা,
এটা কিন্তু 5 door standard roof, standard roof নিচা হলো।
standard roof
কাগজপাতি যে নিবে সে ফুল 1 বছর 2 বছর পাবে। এটা আমি আপডেট করে দেবো, আমি একবার আপডেট করে দেবো, এটা আপডেট করে দেবো।
ফুল আপডেট করা আছে। আচ্ছা, আপনি ফুল আপডেট করে দিবেন। আচ্ছা, তো মোটামুটি আমরা যে গাড়িগুলো দেখলাম নাইট রাইডার্স থেকে, সবার জন্য সব বাজেটের গাড়ি আছে, একেবারে অল্প বাজেট থেকে শুরু করে।
তবে আমি এতটুকু বলতে পারি যে নাইট রাইডার্সের কোনো একটা গাড়ি কেউ বলতে পারবে না যে মার খাওয়া আছে। আমি কোনো মার খাওয়া গাড়ি কিনিও না, বিক্রিও করি না, এমনি কি ভাড়ায় চালানোর গাড়িও আমরা ওইগুলো বিক্রি করি না।
আচ্ছা
আমি ফার্স্ট পার্টি পুরান গাড়ি আনলি, দু একটা ফার্স্ট পার্টি মালিকের গাড়ি আনলি, ওগুলো বিক্রি করে দিই।
আচ্ছা আচ্ছা, না প্রত্যেকটা গাড়ির কন্ডিশন ভালো আছে মাশাআল্লাহ। আপনারা ভিজিট করলে বুঝতে পারবেন যে আসলে আমি যেটা বলছি সেটা ঠিক আছে কিনা। প্রত্যেকটা গাড়ি ফ্রেশ আছে। আর এটা কত মডেল ছিল?
2003-এর মডেল, এই গাড়িটাও আমি এই যে চাকার রিংগুলো চেঞ্জ করে দিব, এটা অ্যালো রিং লাগাই দিব,
এটা টায়ারটা মোটামুটি ভালো আছে, তারপরে অ্যালয়টাও আছে, কিন্তু অ্যালয় ইনস্টল করা আছে, নতুন অ্যালয় লাগাই দিবেন।
তারপর আমি নতুন আপডেটটা দিয়ে দিব। হ্যাঁ, নতুন অ্যালো রিং দিয়ে দিব আপডেটটা,
আচ্ছা, তাহলে তার কোনো কথাই নাই। এটা কি সিএনজি করা আছে?
সিএনজি করা আছে।
এটার প্রাইস কেমন দেবেন?
এটা প্রাইস পড়বে 13,50,000।
এটা তো লোন পসিবল না, এটা ক্যাশ টাকা নিতে হবে।
না না, এটা ক্যাশ টাকা নিতে হবে। হ্যাঁ,
তারপরে নিশান এক্সেল দেখতেছি দুইটা,
এইগুলা কিন্তু আপনি ব্যাংক লোনে চাইলে নিতে পারবেন, নিতে পারবেন।
ব্যাঙ্গালোর নিতে পারেন, সেকেন্ড হ্যান্ড কিন্তু ব্যাঙ্গালোর হবে,
হ্যাঁ, এগুলা কিন্তু আপনার লোন করা আছে। এটা কিস্তি গেছে মাত্র 28টা, 32টা বাকি। এটা মান্থলি কিস্তি হয়েছে আপনার 46,000 সামথিং।
এটা ব্যাঙ্গালোর করা আছে।
রেডি গাড়ি, শুধু ডাউন পেমেন্ট টাকা দিবে আর গাড়ি নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কাগজপত্র যা করার করে নেবে।
হ্যাঁ, এটা কাগজপাতি রেডি আছে, আপডেট।
আর এটার প্রাইস কেমন হবে?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে 16,50,000।
1650। পিছনে যেটা আছে
এটা হচ্ছে 2017 মডেল, 2023-এ registration, black colour,
17-23 black colour hybrid, হাইব্রিডের option তো ভালো আছে।
hybrid. হ্যাঁ, ভালো আছে, চেক করে নিতে পারবে।
23-এ, আসলে 23-এ রেজিস্ট্রেশন হাইব্রিডের অপশন খারাপ হওয়ার কথা না, সেক্ষেত্রে নিশ্চিন্তে নিতে পারেন।
না,
এটা কত মডেল বলেন?
এটা 2017 মডেল, 23-এ রেজিস্ট্রেশন।
17-23। এটার প্রাইস কেমন দিবেন?
এটাও ডাউন পেমেন্ট 16.5 লাখ, 16.5 লাখ, দুইটা যেটাই না।
এটাও 16.5,
সাড়ে কিস্তি গেছে 24টা, বাকি আছে 36টা। মান্থলি কিস্তি হয়েছে 45,500 কিছু সামথিং। আমরা এই যে 19-এর মডেল একোয়া গাড়ি কিন্তু বলছি যে 6 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই দিতে পারি।
6 লক্ষর মধ্যে, 6 লক্ষর মধ্যে।
6 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, 2019-এর মডেল একোয়া গাড়ি।
তো মোটামুটি আমরা অনেকগুলো গাড়ি দেখেছি, নাইট রেট আছে। আমার মনে হয় না যে এর থেকে ভালো সুযোগ বাংলাদেশের আর কোথাও পাবেন আপনারা। রিকন্ডিশন, সেকেন্ড হ্যান্ড, সব ধরনের গাড়ি, ব্যাংক লোন আছে, ক্যাশ আছে, কিস্তি আছে, সব ধরনের সুবিধা পাবেন নাইট রেট আছে। আর নাইট রেট আছে ফোন নাম্বার বিস্তারিত সবকিছু দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন কোনো কিছু জানার থাকলে, অথবা সরাসরি চলে আসতে পারেন নাইট রেট আছে। নাইট রেট আছে লোকেশন হচ্ছে আফতাবনগর, একেবারে মেন রোডে, জাস্ট ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে 200 মিটার আসলে কিন্তু হাতের ডান দিকে দেখবেন নাইট রাইডার্স। আমার সাথে ছিল নাইট রাইডার্স থেকে সুমন ভাই। সুমন ভাইকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
জি আপনাকে অনেক ধন্যবাদ।
ভালো থাকবেন। আর আপনারাও আসবেন, ভিজিট করে যাবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু।